টিপু_সুলতান পয়লা ডিসেম্বর সতেরোশো একান্ন সালে জন্মগ্রহণ করেন, চৌঠা মে সতেরোশো নিরানব্বই সালে ইন্তেকাল হন। এছাড়াও হিসেবে পরিচিত মহীশূর। মহীশূরের শাসক ছিলেন সতেরোশো বিরাশি থেকে সতেরোশো নিরানব্বই। তিনি একজন পণ্ডিত, সৈনিক এবং কবিও ছিলেন। টিপু_সুলতান ছিলেন হায়দার আলী এবং তার স্ত্রী ফাতেমা ফখরুন্নেসারের বড় ছেলে। টিপু_সুলতান সতেরোশো একান্ন সালে দেওয়ানাহাল্লি জায়গায় জন্মগ্রহণ করেন। টিপু সুলতানের জন্মস্থান দেওয়ানাহাল্লি দুর্গের খুব কাছাকাছি অবস্থিত একটি ছোট্ট স্তম্ভযুক্ত বন্ধ জায়গা, যেখানে একটি পাথরের ট্যাবলেট রয়েছে যা স্থানটিকে টিপু সুলতানের জন্মস্থান হিসেবে ঘোষণা করে। এই জায়গাটির আশেপাশের এলাকাটি খাসবাগ নামে পরিচিত। টিপু_সুলতান সহ বেশ কয়েকটি নতুন আইন চালু করেছিলেন। টিপু_সুলতান বেশ কয়েকটি নতুন আইন চালু করেছিলেন, যেমন নতুন মুদ্রা, একটি নতুন চাঁদ সৌর ক্যালেন্ডার এবং একটি নতুন ভূমি রাজস্ব ব্যবস্থা। টিপু সুলতানের বৃদ্ধি শুরু করেছিলেন সিল্ক শিল্প ভেতরে মহীশূর এবং ফরাসিদের অনুরোধে তিনি একটি গির্জা তৈরি করেছিলেন। মহীশূরের প্রথম ফরাসি সহায়তায় টিপু_সুলতান ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করেছিলেন মহীশূরের স্বাধীনতা বজায় রাখতে। তার পূর্বপুরুষ ছিলেন পাঞ্জাবের মুসলিম সিপ্রাগিল জাট। টিপু_সুলতান জন্মগ্রহণ করেন বেঙ্গালুরুর এলাকায় দেবান্ত হায়দার আলী এবং একজন সামরিক কর্মকর্তা এবং ব্যবহারিক শাসক মহীশূর রাজ্যে। সতেরোশো একান্ন সালে তার বাবা ও মা তাদের শিশুর নাম ফাতে আলী রেখেছিলেন, অর্থাৎ টিপু সুলতানের আসল নাম ফাতে আলী। কিন্তু পরে স্থানীয় আল্লাহর ওলি টিপু মাস্তান আউলিয়ার নামে তাকে টিপু বলে ডেকেছিলেন এবং স্বীকৃতি দিয়েছিলেন। হায়দার আলীর কর্মজীবন অগ্রগতি এবং সতেরোশো একষট্টি সালে তিনি মহীশূরের শাসক হন। টিপু সুলতান সতেরোশো একষট্টি সালে মহীশূরের শাসক হন। হায়দার আলী ফরাসিদের সঙ্গে একটি রাজনৈতিক জোট করেছিলেন এবং টিপু ফরাসি থেকে সামরিক কৌশল এবং কৌশল অধ্যয়ন করেছিলেন। তিনি শুটিং, অশ্বচালন এবং তলোয়ার শাস্ত্রের মতো বিভিন্ন বিষয় শেখানোর জন্য কিছু সেরা শিক্ষক রেখেছিলেন। ফার্স্টে যে সমাধিটি আছে ওটি টিপু সুলতানের সমাধি। মিডিলে যে সমাধি আছে ওনার আব্বা হায়দার আলী, এবং ও সাইডে ধারের দিকে যে সমাধিটি আছে ওনার মা ফখরুন্নেসা। ফখরুন্নেসা, হায়দার আলী এবং টিপু সুলতান তিনজনের সমাধি এই দরগার ভেতরে অবস্থিত। এবার বাইরের দিকে ওনার পরিবারের সমাধি আছে, সেই সমাধিগুলি আপনাদেরকে দেখাবো, চলুন। এই যে সমাধিটি দেখছেন এটি হচ্ছে টিপু সুলতানের আন্টি, ওনাকে লালন পালন করেছিলেন। আর এই যে সমাধিটি দেখছেন এটি হচ্ছে নবাব সৈয়দ শাহবাজ সাহেব, টিপু সুলতানের জামাই। আর এই সমাধিটি হচ্ছে ফাতেমা বেগম, টিপু সুলতানের মেয়ে। আর এই যে পাশে আরেকটি সমাধি আছে, এই সমাধিটি হচ্ছে রাবেয়া বেগম, টিপু সুলতানের বোন। আর এই সমাধিটি সুলতানা বেগম, টিপু সুলতানের বোন। আর ওদিকে একটা সমাধি আছে, তো চলুন ওদিকে সমাধিটি দেখাই। আর এখানে বিবি রোকাইয়া বেগম, টিপু সুলতানের ওয়াইফ, অর্থাৎ টিপু সুলতানের যে স্ত্রী, স্ত্রীর সমাধি এটি, রোকাইয়া বেগম। আর ওদিকে আর একটা চাদর দেওয়া আছে সমাধিতে, ওই সমাধিটিও আপনাদেরকে দেখাবো, চলুন। তো এই সমাধিটি হচ্ছে প্রিন্স নিজামুদ্দিন, টিপু সুলতানের ছেলে। তো এখানে টিপু সুলতানের ছেলের সমাধি এটি। আর আশপাশে আরও অনেকগুলি সমাধি আছে যেগুলিতে কোনো নাম নেই। তো এগুলি টিপু সুলতানের সঙ্গ সাথী, ওনার আরও কেউ হবে, আমি ঠিক জানি না, ওনার সঙ্গী সাথী হবে। বাইরে আরও সমাধি আছে মাঠেতে, চলুন দেখাই। তো এই সমাধিগুলি যে দেখছেন এগুলি ওনার সঙ্গী সাথী হবে, আমি ঠিক বলতে পারছি না, কোনো নাম নেই, কিছু নেই। তো যতটা আমার অনুমান ওনার সঙ্গী সাথীই হবে। আর আশপাশগুলো আপনাদেরকে দেখাই, ভালো করে দেখুন, সকলকে শেয়ার করে দেখার সুযোগ করে দিন টিপু সুলতানের দরগাহ।
সতেরোশো ছেষট্টি সালে মালাবার আক্রমণে তার বাবার সাথে যোগ দিয়েছিলেন। টিপু পনেরো বছর বয়সে মাত্র দুই থেকে তিন হাজার লোকের বাহিনীর সাথে মালাবার প্রধানের পরিবারকে বন্দী করেছিলেন। টিপুর সফল আক্রমণের কারণে মালাবার শাসক হায়দার আলীর কাছে আত্মসমর্পণ করেছিলেন। কাজী খান হায়দার আলীর সেনাবাহিনীর একজন উচ্চ কর্মকর্তা এবং এই সামরিক শিক্ষা টিপুকে একজন মহান সৈনিক এবং জেনারেল করে তুলেছিলেন। টিপু_সুলতান চতুর্থ অ্যাংলো মহীশূর যুদ্ধে মারা যান।